আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমাদের আহ, পুকুর, পুকুর পাড়ে কতগুলা গাছ লাগানো আছে সম্পূর্ণ কিছু দেখাবো। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে যে গ্রামে যারা আসলে বসবাস করেন তাদেরকে, তাদের কিন্তু পুকুরটা অনেক প্রয়োজন, ঠিক আছে? তো চলেন আমরা পুকুর পাড়ের দিক যাচ্ছি। এই যে দেখেন, আমি একটি পুকুর পাড়ে চলে আসলাম। এই পুকুর পাড়ে অনেকগুলা গাছ লাগানো আছে, কারণ জানেন পুকুর পাড়ে গাছ না লাগালে আসলে মাটি শক্ত হয় না। কারণ এই পুকুর পাড়ে গাছ লাগানোর পর যেই গাছের শিকড়গুলা হয় এগুলা দিয়ে কিন্তু পুকুর পাড়ের গাছগুলা কিন্তু একসাথে শক্ত হয়ে থাকে। তো দেখুন পুকুর পাড়ে যাচ্ছি, এখানে ছোট ছোট বাচ্চারা আহ খেলা করতে আসলে পুকুর পাড়ে এসেছিল। তো কেমন লাগতেছে আমাদের এই পুকুর পাড় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ দেখুন এই পুকুর পাড়ে আসলে অনেক গাছ লাগানো আছে। তো কে কে আসলে গাছ লাগানো লাগানোটাকে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে অনেক সুন্দর লাগছে আমাদের এই পুকুরের চতুর পার পারগুলাতে যেভাবে গাছ লাগানো আছে, আপনারা দেখলে অবাক হবেন। এই সেই পুকুর, এই পুকুরে আসলে মাছ চাষ করা হয়, দেখতে পাচ্ছেন। আর পুকুর পাড়ে গাছ লাগানো আছে, অনেকগুলা কাঠ গাছ লাগানো আছে। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।